হচ্ছে না, ওই অন্য একটা নাম্বার আছে, ওটাতে চলে আসে।
ঠিক আছে দাদা।
হ্যাঁ ওকে দাদা, যদি কোনোদিন কোনো মাল আসে না দিয়ে যাবো, অসুবিধা নেই। ফোন নাম্বার বন্ধ হোক যা থাকুক।
এই দেখো প্যাম্পার্স, প্যাম্পার্স আসছে।
অন্য একটা এর আগে
তো গাড়িটা আগে দেখাই,
তোমার ছেলেকে দাও।
দেখা দেখো, ধরো ধরো কি আছে, দাম আছে না আছে বলো। ওই তো চলো অন্ধকার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হাগিস প্যাম্পার্স, ডাবর কোম্পানির, ডাবরের অফলাইনে, অনলাইনে পাওয়া যায় না, অনেক সস্তা পড়লো, 7 টাকা পিস পড়লো, 7 টাকা, মিডিয়াম সাইজ।
এমনি
মার্কেটে কিনতে গেলে হয়তো 12 টাকা করে দাম পিস। হ্যাঁ মার্কেটে 12 টাকা করে, কিন্তু এখানে আমার 7 টাকা 30 পয়সা পড়লো।
একটা কয়টা আছে?
একটার মধ্যে 36 পিস আছে, এটা মিডিয়াম সাইজ। আর যদি স্মল নেওয়া হয় তাহলে 42 পিস থাকে। এর আগে স্মল আনতাম, আমার ছেলে বড় হচ্ছে ওই জন্য। কয়দিন যাবে এটা বলো তো? 36 পিস তো 20 দিন যাবে, 20 দিন। 20 দিনে 500 টাকা, 550 টাকার।
তো বন্ধুগণ অবশ্যই অনলাইন থেকে যারা যাদের ছোটো ছোটো বেবি আছে অবশ্যই অনলাইন থেকে,
আমি বলবো অনলাইনে, দোকান টোকান থেকে না, সস্তা পড়বে অনেক।
সস্তা, ফ্লিপকার্ট থেকে আনা হয়েছে, এই যে
20 দিনে শেষ হয়ে যাবে।
ফ্লিপকার্ট। তো বন্ধুগণ অবশ্যই অনলাইন থেকে সবাই শপিং করবে। বন্ধুগণ দেখো আমার ছেলের গিফট 500 টাকা, 500 কত টাকা দিলাম, 46 টাকা দিলাম। কচকচ করতে করতে টাকাগুলো দিয়ে দিলাম। যাই হোক এখন লাগবে তো ছেলের জন্য দিতেই লাগবে। এই দেখো তোমরাও অনলাইন থেকে নিতে পারো, অনেক সস্তা হবে অনলাইনে। কি?